দেখুন, শেষের দিনে শ্মশান ঘাট অব্দি যদি কোনো কিছু সঙ্গে যায়, তাহলে এটা একমাত্র মধুমাখা কৃষ্ণ নামটা সঙ্গে যাবে। দেখবেন, মায়ের মূর্তি যখন বিসর্জন করা হয়, মায়ের প্রতিমা যখন বিসর্জন করা হয়, লক্ষ লক্ষ টাকা খরচ করে ডিজে বক্স বাজিয়ে মাকে বিসর্জনে দেওয়া হয়। কিন্তু যেদিন আমাদের এই দেহটাকে বিসর্জনে নিয়ে যাওয়া হবে, যেদিন এই আমাদের এই দেহটাকে, আমাদের মাতা পিতাকে মায়ের প্রতিমা বিসর্জন করতে তো লক্ষ লক্ষ টাকা ডিজে বক্স বাজিয়ে বিদায় দেওয়া হয়, প্রতিমা বিসর্জন করানো হয়। কিন্তু আমাদের মাতা পিতাকে যেদিন আমরা বিদায় দিতে যাব, শ্মশান ঘাট অবধি নিয়ে যাব, মাটির প্রতিমা বিসর্জনে যদি 1 লক্ষ খরচ করা যায়, তাহলে নিজের মা বাবার সময় তো আরো বেশি খরচ করা যাবে। কিন্তু তখন কেন ডিজে বক্স বাজানো হয় না? কারণ কি? আমাদের হয়তো টাকা পয়সার রয়েছে, আমরা পারছি না, কিন্তু যাদের লক্ষ লক্ষ টাকা রয়েছে, যাদের লক্ষ লক্ষ টাকা রয়েছে, মায়ের পুজোর মধ্যে যারা লক্ষ লক্ষ টাকা ডিজে বক্স বাজিয়ে প্রতিমা বিসর্জন করতে যায়, মাকে বিদায় দিতে যায়, নিজের মা বাবার বিদায়ের সময় তারা কি পারতো না আরো বেশি টাকা খরচ করে ডিজে বক্স বাজিয়ে বিদায় দিতে? অবশ্যই পারতো বাবা, কিন্তু কেন দেয় না? কারণটা কি? বলি, কারণ আর দ্বিতীয় কোনো কিছু নয়, কারণ হচ্ছে সেদিন ওই ডিজে বক্সে কাজ হবে না। শেষের দিনে গ্রামে যদি বুড়ো দাদু দিদিমারা কীর্তনিয়া না থাকেন, খোল করতাল বাজিয়ে যদি হরিনাম কীর্তন গাইতে না জানেন গ্রামের মধ্যে, তাহলে শহর থেকে হলেও ভাড়া করে খোল করতাল এনে নিতাই গৌর হরি বল হরে কৃষ্ণ বলে গাইতে হয়। নিতাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম রাম।
বললেন, যদি খোল করতাল নাও থাকে, বুড়ো দাদু দিদিমারা কীর্তনিয়াগণ যদি নাও থাকেন, তাহলে শহর থেকে হলেও ভাড়া করে কীর্তনিয়াগণ এনে কিংবা খোল করতাল ভাড়া করে এনে আর হরিনাম কীর্তন গাইতে হয়।
হরি নাম করতে করতে নিয়ে যেতে হয়। তাই শেষের দিনে শ্মশান ঘাট অব্দি যদি কোনো কিছু সঙ্গে যায়, সেটা কি শ্মশান ঘাটে বলে যাবে। বলো হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল
বল হরি বল হরি বল।
শেষের দিনের সম্বল কেবল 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 হরি বল হরি বল।
বল হরি বল হরি বল
বল হরি বল হরি বল।
বল হরি বল হরি বল
হরি বল হরি বল।
শেষের দিন হরি বল হরি বল করে হরে কৃষ্ণ গেয়ে গেয়ে যেতে হবে। কেমন ভাবে গাইব? আজকে হয়তো লজ্জায় আমরা গাইছি না, আহা আমি কৃষ্ণ কৃষ্ণ গাইব হাত তুলে, লজ্জা মান অভিমানের জন্য আজকে হয়তো গাইছি না, কিন্তু চিন্তা করবেন না, এই শেষের দিনে এই নামটাই আপনার বিদায়ের সঙ্গী হবে।
হরি বল হরি বল।
তার জন্য কিসের লজ্জা, কিসের মান, কিসের অভিমান? মান অভিমান লজ্জা ঘৃণা হিংসা নিন্দা অহংকার সবকিছু ছেড়ে দিয়ে হরি নাম গান। দেখি সবাই হাত উঠাও তো বাবা, সবাই হাত উঠাও। আজকে লজ্জায় যদি নাও করেন, শেষের দিনে কিন্তু গেয়ে যেতে হবে। দেখি সবাই হাত উঠাও, এমন ভাবে নয়, হাত তালি দিতে হবে, দুনো হাত উপরে করে, আর এমন ভাবে ঊর্ধ্ববাহু করতে হবে, এমন ভাবে নয়, ঊর্ধ্ববাহু। সবাই গাইবেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই হাত উঠাও, তালে তালে দেও, সবাই হাত উঠাও, হাত উঠান না গো মা, হাত উঠান, হাত উঠিয়ে, হাত উঠিয়ে। চিন্তা করবেন না, এখন না গাইলেও শেষের দিনে গাইতে হবে।
হরে কৃষ্ণ
মান অভিমান ছেড়ে দিয়ে সবাই গাও।
হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই হরি নাম কানাই শেষের দিনে সঙ্গে যাবে বাবা। তাই আজকে এই চাঁদের বাজারে ভেঙ্গে যাবে বলে মহাপ্রভু কেঁদে কেঁদে বলেছেন, হ চাঁদের বাজার বুঝি
হরি বল, হরি বল।
ও বুঝি ভেঙ্গে এ ভেঙ্গে যাবে রে। ওরে বাইরে নিতাই।
গো চাঁদের বাজার বুঝি বুঝি ভেঙ্গে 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 যাবে রে। আরে বাইরে নিতাই।
হ চাঁদের বাজার বুঝি।
গৌর হরি বল, হরি বল।
হ বুঝি ভেঙ্গে এ ভেঙ্গে যাবে রে। ওরে বাইরে নিতাই।
গো চাঁদের বাজার বুঝি ভেঙ্গে ভেঙ্গে যাবে রে। হরে বাইরে নিতাই।
হবলি বাংলে বাজার
হরি বল, হরি বল।
আরে কবে হবে রে এ ভাই?
হরে বাংলে বাজার আরে কবে বা হবে রে হে।
হবলি বাংলে, বাংলে বাজার এই বাজার আর কবে হবে, হবে রে এ ভাই?
হবলি বাংলে বাজার এই বাজার কবে হবে রে?
এই চাঁদের বাজারখানা যদি একবারে ভেঙে যায়, তাহলে এত সুন্দর গঠিত এই চাঁদের বাজার কিছুক্ষণের মধ্যে সব ভেঙে চুরমার হয়ে যাবে। আমরা সবাই নিজ নিকেতনে চলে যাব। সাধু গুরু বৈষ্ণবদেরকে বিদায় দিতে হবে, সকল সাধু গুরু বৈষ্ণবদেরকে বিদায় দিতে হবে। এমন দিনখানা আর হতেও পারে, নাও হতে পারে। তার জন্য মহাজন বলছে, বহু ভাগ্যে ভাগ্যে বাজার
হরি বল।
এই বাজারে বসাইছিলাম রে। এ মা।
বহু ভাগ্যে বাজার ওরে বসাইছিলাম রে। হে
বলি এমন দিন
হরি বল।
এই দিন আর কবে কবে হবে?
বলি এমন এমন দিন আরে কবে বা হবে?
বলি এমন এমন দিন আর কবে কবে হবে?
বলি এমন এমন দিন আরে কবে বা হবে?
খবর বাক্যে হাকে বিধি,
গৌর হরি বল, হরি বল।
এই বিধি মিলাইয়া দিছে। বলি এমন এমন দিন আর ও ভাই রে কবে কবে হবে?
বহু ভাগ্যে বিধি, বিধি মিলাইয়া দিছে, ভবে এমন ভাগ্য আরে কবে বা হবে?
হ সবাই বদন বদন ভরে একবার জয় দাও ভাই।
একবার বদন ভরে জয় দাও ভাই।
সবাই বদন বদন ভরে একবার জয় দাও ভাই।
সবাই বদন ভরে একবার জয় দাও ভাই।
বলি এমন এমন দিন আর হয় কি না হয়, সবাই বদন বদনে ভরে একবারে জয় দাও ভাই।
হয় গো এমন দিন আর হয় কি না হয়, সবাই বদন ভরে একবারে জয় দাও ভাই।
বলি এমন এমন দিন আর হয় কি না হয়, বলি বদন বদনে ভরে একবারে জয় দাও ভাই।
হরি বল, হরি বল।
হয় কিনা রে বদনে ভরে জয় দাও হে।
বলি এমন দিন হয় কি না হয়, সবে বদনে জয় দাও ভাই।
বলি এমন দিন আর হয় কি না হয়, বদন ভরে জয় দাও ভাই।
এমন দিন আর হয় কি না হয়, বদনে ভরে জয় দাও ভাই।
বলি এমন
হয় কি না রে বদন ভরে জয় দাও ভাই।
বলি এমন দিন আর হয় কি না হয়, বদনে ভরে জয় দাও ভাই।
বলি এমন দিন আর হয় কি না হয়, বদন ভরে জয় দাও ভাই।
বদনে ভরে জয় দাও ভাই।
সবাই বদনে ভরে জয় দাও
সবাই বদনে ভরে জয় দাও ভাই।
সবাই বদন ভরে জয় দাও ভাই।
বলি এমন দিন আর হয় কি না হয়, বদনে ভরে জয় দাও ভাই।
এমন দিন আর কয়দিন হয়, বদন ভরে জয় দাও।
এমন দিন আর হয় কি না হয়, তাই গৌর হরি হরি হরি
দাও ভাই, এমন দিন আর হয় কি না হয়।